কমদামিতে ভালো ফার্নিচার আপনাদের মাঝে লই আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে একটি আনকমন ড্রেসিং টেবিল লই আসলাম, বারান্দা সিস্টেম একটি। এমনকি দেখেন আমাদের কার্নিশের ডিজাইনটি করা হয়েছে, ডায়মন্ড ডিজাইন করা হয়েছে। এমনকি আপনার যেটি ফোম কাটিং খাটে অ্যাভেলেবেল ব্যবহার করা হয়, এটি আমরা ব্যবহার করা হয়েছে। আপনার যেখানে পাল্লাতে ডয়ারে এগুলা ডিজাইন করা হয়েছে, ফোম কাটিং ডিজাইন ব্যবহার করা হয়েছে। পায়াতে আপনার লতা নকশা, যদি চান লতা নকশা ব্যবহার করতে পারবেন আপনারা। আর আমরাই যা দিছি আপনার ফোম কাটিং ডিজাইন দেওয়া হয়েছে। এর যে লোকটি অর্ডার করেছে এক ভাইয়ে, এ ভাইয়ে খাট একটি নিয়েছে আমাদের থেকে ফুল বক্স খাট, আর আমাদের থেকে নিয়েছে ফোম কাটিং একটি খাট নিয়েছে, একটি ড্রেসিং টেবিল সেম ডিজাইন করে দেওয়া হয়েছে। ফোম কাটিং খাটও আছে, ড্রেসিং টেবিলও আছে। আপনারা যদি চান ফোম কাটিংটি নিতে পারেন। এমনকি আপনারা যদি চান ঘরের সাথে ম্যাচিং কইরা আপনি ডিজাইনগুলা নিতে পারবেন, অনেক সৌন্দর্য কইরা নিতে পারবেন। এমনকি আমাদের থেকেও আপনি অর্ডার করতে পারেন, আর আপনি যে কোনো দোকানে অর্ডার করতে পারেন। অবশ্য আপনি যদি যে কোনো দোকানে অর্ডার করলে অবশ্যই শাড়ি কাঠের উপরে মালটি তৈরি করবেন, তাহলে আপনার আজীবন হিসাবে গ্যারান্টি হিসাবে ব্যবহার করতে পারবেন। আর যদি আপনি ফলে সারে যদি নেন, তাহলে আপনার কিছুদিন পরে গুণ পোকা খাবে। এ মালটি হচ্ছে আপনার 3.5 ফিটের উপরে করা হয়েছে, উচ্চতা 7 ফিট করা হয়েছে। পিছনে 6 মিলি বোর্ড ব্যবহার করা হয়েছে গর্জন কাঠের। আর আপনার বোর্ডের তলাতে, আপনার যে ডয়ারের তলাতে অ্যাভেলেবেল আপনার বোর্ড মারা হয়, এটাতে আমরা কাঠ মারা হয়েছে, তলাতে কাঠ দেওয়া হয়েছে। এমনকি আপনার ভিতরে আর লুকিং গ্লাসের ভিতরে আপনার কাপড় রাখার সিস্টেম করা হয়েছে। এই যে দেখেন কি সুন্দর সাইডটি আপনি খোপ করা হয়েছে। আপনি যদি চান এই ডিজাইনটি নিতে পারেন, সবথেকে ভালো মানের ভিতরে। এই ডিজাইনটি আপনার 22,000 টাকা হলে আমাদের থেকে আপনি ডিজাইনটি নিতে পারবেন। অবশ্য আমাদের ফেসবুক পেজটিতে যদি ভালো লেগে থাকে, অবশ্য ফেসবুক পেজটিতে ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন, অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।